প্রত্যেকটা সন্তানের দায়িত্ব হচ্ছে তার মা বাবার পরিপূর্ণ হক আদায় করা, মা বাবার খেদমত করা।
প্রত্যেকটা সন্তানের দায়িত্ব হচ্ছে তার মা বাবার পরিপূর্ণ হক আদায় করা, মা বাবার খেদমত করা।
মনে রাখবেন, মা বাবা যদি সন্তানের উপর রাজি থাকে, খুশি থাকে, আমার আল্লাহ রাজি খুশি হয়ে যায়।
মনে রাখবেন, মা বাবা যদি সন্তানের উপর রাজি থাকে, খুশি থাকে, আমার আল্লাহ রাজি খুশি হয়ে যায়।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
মা বাবা যদি কোনো সন্তানের উপর খুশি হয়ে যায়, রাজি হয়ে যায়, কোন বাবারে আমি তোর উপরে খুশি আছি, আপনার বাবার মুখে যদি আপনি হাসি ফুটাতে পারেন, আপনার মায়ের মুখে যদি আপনার যে কোনো কারণে যে কোনো মাধ্যমে যদি আপনার কারণে আপনার মা হাইসা দেয়, আমার আল্লাহ খুশি হয়ে যায়।
মা বাবা যদি কোনো সন্তানের উপর খুশি হয়ে যায়, রাজি হয়ে যায়, ও বাবারে আমি তোর উপরে খুশি আছি। আপনার বাবার মুখে যদি আপনি হাসি ফুটাতে পারেন, আপনার মায়ের মুখে যদি আপনার যে কোনো কারণে যে কোনো মাধ্যমে যদি আপনার কারণে আপনার মা হাইসা দেয়, আমার আল্লাহ খুশি হয়ে যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবার ঠিক তেমনি বিপরীত, কোন সন্তান যদি মা বাবার মনে আঘাত দেয়, কষ্ট দেয়, তাহলে সে যত বড় কোটিপতি হোক, দান সদকা যত হাজার লক্ষ কোটি টাকা করুক না কেন, মাদ্রাসা পরিচালনা করুক না কেন, তার মার মনে কষ্ট দিয়েছে, বাবার মনে কষ্ট দিয়েছে, এটা সে মাফ করাই নাই, মাফ চাই নাই, তাহলে মনে রাখবেন সে যতদিন পর্যন্ত যত আমল করুক না কেন আমার আল্লাহর দরবারে এটা গ্রহণযোগ্য হবে না।
আবার ঠিক তেমনি বিপরীত, কোন সন্তান যদি মা বাবার মনে আঘাত দেয়, কষ্ট দেয়, তাহলে সে যত বড় কোটিপতি হোক, দান সদকা যত হাজার লক্ষ কোটি টাকা করুক না কেন, মাদ্রাসা পরিচালনা করুক না কেন, তার মার মনে কষ্ট দিয়েছে, বাবার মনে কষ্ট দিয়েছে, এটা সে মাফ করাই নাই, মাফ চাই নাই, তাহলে মনে রাখবেন সে যতদিন পর্যন্ত যত আমল করুক না কেন, আমার আল্লাহর দরবারে এটা হবে না।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
এই বিষয়গুলো খুবই সেন্সিটিভ বিষয়, সম্মানিত হাজিরিন, মনে রাখবেন।
এই বিষয়গুলো খুবই সেন্সিটিভ বিষয়, সম্মানিত মনে রাখবেন।
এখন প্রশ্ন করতে পারেন, হুজুর জোয়ান কি বয়সে বুঝছিলাম না, মা বাবার লাগে অনেক ধমকি দামকি হামকি হামকি কথা বলছিলাম, অনেক রাগারাগি রাগ গুসা করছি, মা বাবা অনেক কষ্টও পাইছে, কিন্তু পরে তো আর মাফ চাইতে পারি নাই, আমার মারা তো আল্লাহ নিছে, চলে নিয়ে গেছে, আমার বাবারে নিয়ে গেছে, এখন তো দুনিয়াতে নাই, এখন কি করা?
এখন প্রশ্ন করতে পারেন, হুজুর জোয়ান কি বয়সে বুঝছিলাম না, মা বাবার লাগে অনেক ধমকি দামকি হামকি হামকি কথা বলছিলাম, অনেক রাগারাগি রাগ গুসা করছি, মা বাবা অনেক কষ্টও পাইছে, কিন্তু পরে তো আর মাফ চাইতে পারি নাই, আমার মারা তো আল্লাহ চলে নিয়ে গেছে, আমার বাবারে নিয়ে গেছে, এখন তো দুনিয়াতে নাই।
এরকম আছে না বলেন?
এরকম আছে না বলেন?
অনেক বয়সে যুবক সময়ে বুঝি নাই, মাথা ঠিক আছিল না, রাগের মাথায় মা বাবার সাথে উচ্চ আওয়াজে কথা বলছি, রাগারাগি করছি, মা অনেক কষ্ট পাইছে, দুঃখ পাইছে, চোখের পানিও ফেলাইছে, কিন্তু ওই সময় তো এই বুঝটা আসিল না, বুঝি নাই।
অনেক বয়সে যুবক সময়ে বুঝি নাই, মাথা ঠিক আছিল না, রাগের মাথায় মা বাবার সাথে উচ্চ আওয়াজে কথা বলছে, রাগারাগি করছে, মা অনেক কষ্ট পাইছে, দুঃখ পাইছে, চোখের পানিও ফেলাইছে, কিন্তু ওই সময় তো এই বুঝতে আসছিল না, বুঝি নাই।
কিন্তু যখন বুঝছি, যেই সময়টা বুঝছি, আল্লাহ বুঝাইছে, সেই সময়টা তো আমার মাও দুনিয়াতে নাই, আমার বাবাও দুনিয়াতে নাই।
কিন্তু যখন বুঝছি, ওই সময়টা বুঝছি, আল্লাহ বুঝাইছে, সেই সময়টা তো আমার মাও দুনিয়াতে নাই, আমার বাবাও দুনিয়াতে নাই।
হুজুর এখন কি করবো?
হুজুর এখন কি করবো?
কষ্ট তো দেয়ালাইছি, অন্ত কবরে গেছে, মাফ কেমনে চাইমু?
কষ্ট তো দেয়ালাইছি, অন্তর কবরে গেছে, মাফ কেমনে চাইমু?
রাস্তা আছে কিনা বলেন?
রাস্তা আছে কিনা বলেন?
আছে না? আছে।
আছে না? আছে।
সম্মানিত হাজিরিন, আমার আপনার মা নবীজি ঘোষণা করেন, কারো যদি মা না থাকে, বাবাও না থাকে, মা বাবা দুজনই কবরের দেশে চলে গেছে, সন্তান খেদমত করতে পারে নাই, মা বাবার যথাযথ খেদমত করতে সে পারে নাই জীবদ্দশায়, মানে যখন মা বাবা জীবিত ছিল মা বাবার যথাযথ খেদমত সে করতে পারে নাই।
সম্মানিত হাজিরিন, আমার আপনার মা নবীজি ঘোষণা করেন, কারো যদি মা না থাকে, বাবাও না থাকে, মা বাবা দুজনই কবরের দেশে চলে গেছে, সন্তান খেদমত করতে পারে নাই, মা বাবার যথাযথ খেদমত করতে সে পারে নাই জীবদ্দশায়। মানে যখন মা বাবা জীবিত ছিল, মা বাবার যথাযথ খেদমত সে করতে পারে নাই।
সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন যদি কারো অবস্থা হয় তাহলে ওই সন্তানের দায়িত্ব কি, কর্তব্য কি?
সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন যদি কারো অবস্থা হয় তাহলে ওই সন্তানের দায়িত্ব কি, কর্তব্য কি?
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আমার আপনার মা নবীজি ঘোষণা করেন, ও আমার সাহাবীরা শুনো, ওই সন্তানের দায়িত্ব কর্তব্য হচ্ছে যত বেশি সম্ভব, যত বেশি বেশি সম্ভব মা বাবার জন্য আল্লাহর কাছে দোয়া করা।
আমার আপনার মা ঘোষণা করেন, ও আমার সাহাবীরা শুনো, ওই সন্তানের দায়িত্ব কর্তব্য হচ্ছে যত বেশি সম্ভব, যত বেশি বেশি সম্ভব মা বাবার জন্য আল্লাহর কাছে দোয়া করা।
সুবহানাল্লাহ।
শুধু দোয়া করা না, মা বাবার জন্য মানুষের কাছে দোয়া চাওয়া, সুবহানাল্লাহ বলেন।
দোয়া করা না, মা বাবার জন্য মানুষের কাছে দোয়া চাওয়া। সুবহানাল্লাহ বলেন।
একটা হচ্ছে মা বাবার জন্য দোয়া করা, আবার মা বাবার জন্য দোয়া চাওয়া।
একটা হচ্ছে মা বাবার জন্য দোয়া করা, আবার মা বাবার জন্য দোয়া চাওয়া।
কারণ আপনি আল্লাহর কাছে দোয়া করতেছেন করতেছেন আল্লাহ তো নাও শুনতে পারে, কথা বলেন ঠিক না?
কারণ আপনি আল্লাহর কাছে দোয়া করতেছেন করতেছেন, আল্লাহ তো নাও শুনতে পারেন। কথা বলেন ঠিক না?
আপনি যদি আল্লাহ অবাধ্য হয়ে থাকেন বা যে কোনো কারণে আল্লাহ যে আপনার প্রতি অখুশি থাকে, আপনার দোয়া যে কবুল করবে কোনো গ্যারান্টি আছে?
আপনি যদি আল্লাহ অবাধ্য হয়ে থাকেন বা যে কোনো কারণে আল্লাহ যে আপনার প্রতি অখুশি থাকে, আপনার দোয়া যে কবুল করবে কোনো গ্যারান্টি আছে?
গ্যারান্টি আছে? এই জন্য আমার আপনার মায়ের নবী দেখেন কি পয়েন্টে কথা বলছে, যে মা বাবার জন্য সে দোয়া করবে এবং মানুষের কাছে দোয়া চাইবে, সুবহানাল্লাহ বলেন।
গ্যারান্টি আছে। এই জন্য আমার আপনার মায়ের নবী দেখেন কি পয়েন্টে কথা বলছে যে মা বাবার জন্য সে দোয়া করবে এবং মানুষের কাছে দোয়া চাইবে। সুবহানাল্লাহ।
এবং মা বাবার বন্ধু বান্ধব যারা ছিল ওই সময়, মা বাবার বন্ধু সম্পর্ক যারা ছিল, যে মুরব্বীরা ছিল, তাদের সাথে ওই রকম বাবার নজরে তাদেরকে দেখতে হবে, সুবহানাল্লাহ বলেন।
এবং মা বাবার বন্ধু বান্ধব যারা ছিল ওই সময়, মা বাবার যারা ছিল, মুরব্বীরা ছিল, তাদের সাথে ওই রকম বাবার নজরে তাদেরকে দেখতে হবে। সুবহানাল্লাহ বলেন।
কারণ আমার বাবারে হারাইছি, বাবারে পাই না, আমার বাবার সাথে আমার এই চাচা অমুক বাড়ির চাচা চলাফেরা করছে এক লগে, তারা বায়াতশীল ছিল, চলাফেরা করছে এক লগে, চা খাইছে, গপসপ করছে, তাদেরকে ওই বাবার মতন সম্মান দেখাতে হবে, সুবহানাল্লাহ বলেন।
আমার বাবারে হারাইছি, বাবারে পাই না, আমার বাবার সাথে আমার এই চাচা বাড়ির চাচা চলাফেরা করছে এক লগে, তারা বায়াত ছিল, চলাফেরা করছে এক লগে, চা খাইছে, গল্প করছে, তাদের ওই বাবার মতো সম্মান সুবহানাল্লাহ বলেন।
তারপরে আমার আপনার মায়ার নবীজি ঘোষণা করেন, এমন কিছু ব্যবস্থা করো, এমন কিছু সদকায়ে জারিয়া তোমরা তোমার মা বাবার জন্য করো, যেন তোমার মা বাবা কবর দেশে গিয়েও তাদের আমল নামায় আমার আল্লাহ সব পৌঁছে দেয়, সুবহানাল্লাহ বলেন।
তারপরে আমার আপনার ঘোষণা করেন, এমন কিছু ব্যবস্থা করো, এমন কিছু সদকায়ে জারিয়া তোমরা তোমার মা বাবার জন্য করো, যেন তোমার মা বাবা কবর দেশে গিয়েও তাদের আমল নামায় আমার আল্লাহ পৌঁছে দেয়। সুবহানাল্লাহ বলেন।
তোমার মা বাবা চলে গেছে কবরে, অসুবিধা নাই, এমন কোন ব্যবস্থা তুমি করো সদকা জারিয়া যেটা বলা হয়, তোমার মা বাবার উদ্দেশ্য করে, মা বাবাকে উসিলা করে যেন এই সবটা তোমার মা বাবার আমল নামায় আমার আল্লাহ পৌঁছায় দেয়, সুবহানাল্লাহ।
তোমার মা বাবা চলে গেছে কবরে, অসুবিধা নাই। এমন কোন ব্যবস্থা সদকা জারিয়া যেটা বলা হয়, তোমার মা বাবার উদ্দেশ্য করে, মা বাবাকে উসিলা করে যেন এই সবটা তোমার মা বাবার আমল নামায় আমার আল্লাহ পৌঁছে দেয়।
আপনি যদি মসজিদে, অনেকে আমরা আসি না, মসজিদে এক হাজার টাকা, পাঁচশো টাকা, পাঁচ হাজার টাকা দান করে, করে না বলেন যে মসজিদে টাকাটা দান করলাম আমার বাবার জন্য দোয়া করে, কথা বলেন ঠিক কিনা?
আপনি অনেকে আমরা আসি না মসজিদে এক হাজার টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা দান করে, করে না বলেন যে মসজিদে টাকাটা দান করলাম আমার বাবার জন্য দোয়া করে, কথা বলেন ঠিক?
অনেকে বলেন যে পাঁচশো টাকা দিলাম হুজুর, আমার মা তো নাই, দুনিয়াতে নাই, মার জন্য একটু দোয়া করে দিয়েন, বা মসজিদে সে দান করে, মাদ্রাসায় দান করে, এতিমখানায় দান করে, করে কিনা বলেন?
অনেকে বলেন যে পাঁচশো টাকা দিলাম হুজুর, আমার মা তো নাই, দুনিয়াতে নাই, মার জন্য একটু দোয়া করে দিন, বা মসজিদে সে দান করে, মাদ্রাসায় দান করে, এতিমখানায় দান করে, করে কিনা এই সমস্ত কিছু যদি উদ্দেশ্য থাকে আমার মা বাবার জন্য, আমার মা বাবার কবরে আযাব আল্লাহ মাফ করে, আমার মা বাবাকে আল্লাহ মাফ করে জান্নাত নসিব করে, এটা যদি উদ্দেশ্য থাকে তাহলে মনে রাখবেন আমার আল্লাহ রহমানুর রহিম, আপনার মা বাবাকে যখন মাফ করে দিবে আপনাকেও মাফ করে দিবে।
এই সমস্ত কিছু যদি উদ্দেশ্য থাকে আমার মা বাবার জন্য, আমার মা বাবার কবরে আযাব যেন আল্লাহ মাফ করে, আমার মা বাবাকে যেন আল্লাহ মাফ করে জান্নাত নসিব করে, এটা যদি উদ্দেশ্য থাকে তাহলে মনে রাখবেন আমার আল্লাহ হচ্ছে রহমানুর রহিম, আপনার মা বাবাকে যখন মাফ করে দিবে আপনাকেও মাফ করে দিবে, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
যে দোয়ার কারণে, যেদিনের দোয়ার কারণে আপনার মা বাবার কবর আযাব বন্ধ হয়ে যাবে, মাফ হয়ে যাবে, আল্লাহ যখন ঘোষণা দিবে যে যাও তোমার সন্তান তোমার জন্য এই সদকা করতেছে, ওই সদকা করতেছে, কোরআন তিলাওয়াত করছে, মানুষদেরকে খাওয়াইয়া দোয়া চাইছে, মাদ্রাসায় দান করছে, এতিমখানায় দান করছে, মসজিদে দান করছে, তোমার সন্তান তোমাকে মাফ করার জন্য এত কিছু তোমার সন্তান তোমার জন্য করতেছে, যাও তোমাকে মাফ করে দিলাম।
যে দেওয়ার কারণে, যেদিনের দোয়ার কারণে আপনার মা বাবার কবর আযাব বন্ধ হয়ে যাবে, মাফ হয়ে যাবে, আল্লাহ যখন ঘোষণা দিবে যে যাও তোমার সন্তান তোমার জন্য এই সদকা করতেছে, ওই সদকা করতেছে, কোরআন তিলাওয়াত করছে, মানুষদেরকে খাওয়াইয়া দোয়া চাইছে, মাদ্রাসায় দান করছে, এতিমখানায় দান করছে, মসজিদে দান করছে, তোমার সন্তান তোমাকে মাফ করার জন্য এত কিছু তোমার সন্তান তোমার জন্য করতেছে, যাও তোমাকে মাফ করে দিলাম।
আর তারই সাথে সাথে তোমার সন্তান যে তোমাকে কষ্ট দিছিল, আঘাত দিছ, তোমার তো আমি মাফ করছি, তুমি জান্নাতি হইছো, তোমার সন্তান তোমার জীবন বয়সে, যুবক বয়সে তোমাকে কষ্ট দিয়েছিল, আঘাত দিয়েছিল, এখন তুমি তোমার সন্তানকে মাফ করতে রাজি আছো কিনা?
আর তারই সাথে সাথে তোমার সন্তান যে তোমাকে কষ্ট দিছিল, আঘাত দিছিল, তোমার তো আমি মাফ করছি, তুমি জান্নাতি হইছো, তোমার সন্তান তোমার জীবন বয়সে, যুবক বয়সে তোমাকে কষ্ট দিয়েছিল, আঘাত দিয়েছিল, এখন তুমি তোমার সন্তানকে মাফ করতে রাজি আছো?
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
তখন ওই মা বাবা যখন জান্নাতি হয়ে যাবে, আল্লাহ আমার সন্তানে আমি কবরে আসার পরে এত কিছু কইরা আল্লাহ তোমার কাছে আমারে মাফ চাওয়াইছে, তুমি আমার দয়া করে মাফ করছো, আমি যেহেতু মাফ পাইছি, দুজকের আযাব থেকে মাফ পাইছি, আমার জান্নাত যখন দিছো, আমার কোনো আর দুঃখ নাই, কষ্ট নাই, আল্লাহ আমার সন্তান আল্লাহ তুমি মাফ
তখন ওই মা বাবা যখন জান্নাতি হয়ে যাবে, আল্লাহ আমার সন্তানে আমি কবরে আসার পরে আল্লাহ তোমার কাছে আমার মাফ চাওয়াইছে, তুমি আমার দয়া করে মাফ করছো, আমি যেহেতু মাফ পাইছি, দুজকের আযাব থেকে মাফ পাইছি, আমার জান্নাত যখন দিছো, আমার কোনো আর দুঃখ নাই, কষ্ট নাই, আল্লাহ আমার সন্তান।